Hello everyone, TravelBugs চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। গত পর্বে তোমরা দেখেছো আমরা কলকাতা থেকে ভায়া হায়দ্রাবাদ হয়ে শ্রীনগরে আমাদের হোটেলে এসে পৌঁছেছি।
আমাদের ছিল ইন্ডিগোর ফ্লাইট, যার ভাড়া পড়েছে রাউন্ড ট্রিপে fifty seven thousand for three persons.
যারা যারা এখনও প্রথম এপিসোডটা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে আসতে পারো।
Good morning. শ্রীনগরে আজকে আমাদের প্রথম সকাল। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছি, এখন ঘড়িতে প্রায় সাতটা মতন বাজে। আর সকালবেলা ব্যালকনি থেকে ভিউটা হচ্ছে ঠিক এরকম, চারিদিকে দুর্দান্ত একটা ভিউ। আর ঠান্ডা তো মারাত্মক, এখন দেখাচ্ছে পাঁচ ডিগ্রি মতন ওয়েদার বাইরে। তো ঘুমটা কিন্তু রাত্রিরে বেশ ভালোই হয়েছে। ওরা তো রুম হিটার দিয়েছিল, ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট বলেছিল থাকবে, বাট ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট ছিল না বলে তো সেই জন্য ওরা রুম হিটার দিয়ে গেছিলো রাত্রিবেলা। তো যথেষ্ট ভালো কাজ দিয়েছে রুম হিটারটা, মানে নাহলে হয়তো এত আরামে ঘুমাতে পারতাম না। তো এখনও ইভেন চলছে রুম হিটার, মানে প্রথমে নিভিয়ে দিয়েছিলাম কিন্তু থাকা যাচ্ছে না, বেশ ভালো ঠান্ডা লাগছে। তো আজকে আমাদের এখান থেকে যাওয়ার কথা হচ্ছে সোনমার্গ, তো যেটার জন্য তো আমরা সবাই খুব এক্সাইটেড। হুম, তো এখানে মানে কাশ্মীরে এসে প্রথম বরফ দেখবো আর কি। তো আমাদের গাড়ি বলেছে যে নটায় আসবে, তো আমরা তার মধ্যে রেডি হয়ে নেব। তো নটায় বেরোবো এখান থেকে। তো দেখা যাক, চলো আজকের দিনটা কেমন কাটে, তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করবো, সঙ্গে থাকো।
তো আমরা সবাই রেডি হয়ে এখন চলে এসেছি এখানে ব্রেকফাস্ট করতে। তো ওদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আর রেস্টুরেন্টের এই একটা পার্টও আছে। তো গতকাল রাতে আর তোমাদেরকে দেখানো হয়নি সেটা। এই জায়গাটাও বেশ সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানটা বেশ একটা ওপেন এয়ারের ব্যাপার আছে, সুন্দরভাবে ডেকোরেশন করা। যদিও রাত্রিবেলা এত ঠান্ডা, এখানে তো বসাই যাবে না। চলো দেখি ব্রেকফাস্টে আজকে আলুর পরোটা বলেছি আমরা, তো কিরকম বানায় দেখা যাক। চলে এসেছে এখানে গরম গরম আলুর পরোটা, সঙ্গে রয়েছে টক দই, আচার আর দুধ চা। ব্রেকফাস্টটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই, তোমাদেরকে যেমন বলেছিলাম। ব্রেকফাস্ট সেরে এবার বেরিয়ে পড়লাম সোনমার্গের উদ্দেশ্যে। কাশ্মীর হলো এমন একটা জায়গা যেখানে বছরের প্রত্যেক সময়েই আসা যায়, তবে বড় ফুল আর একদম ক্লিয়ার আকাশ একসাথে যদি পেতে চাও তাহলে কিন্তু আসতে হবে এপ্রিল মাসের এই ফার্স্ট উইকের মধ্যে।
তো আজকেও কিন্তু একটা বেশ রোদ ঝলমলে দিন, দেখতেই পাচ্ছ তোমরা ওয়েদারটা একদম দারুণ হয়ে রয়েছে। আমরা এখন ডাল লেকের পাশ দিয়েই যাচ্ছি আর চারিদিকের ভিউটা দেখে মনে হচ্ছে আমরা সেই ছোটবেলায় যেমন ছবিতে আঁকতাম সেই রকম ছবিতে আঁকা কিছু মনে হচ্ছে। মানে চারিদিকটা এতটা সুন্দরভাবে সাজানো গোছানো যে গাছগুলোর পাতা নেই সেই গাছগুলোও দেখতে যেন অদ্ভুত রকমের একটা সুন্দর। তো রাস্তার ধারে এই যে সারি সারি লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছ, তো আমি আমাদের ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করেছিলাম যে এই গাছগুলোকে কি বলে, তো উনি বললেন ওনাদের ভাষায় ওনারা এই গাছগুলোকে বেরা বলেন, বেরা গাছ। তো বাংলায় কি বলে আমার ঠিক সঠিক জানা নেই, তোমাদের মধ্যে কি কেউ জানো? তাহলে আমাকে কমেন্ট বক্সে একবার কমেন্ট করে বলো তো। গাড়ির জানলা দিয়ে এক দৃষ্টে শুধু তাকিয়েই আছি, একবারের জন্য চোখ ফেরাতে পারছি না। আর আমরা কিন্তু এখনও ডাল লেকটা পুরোটা ক্রস করে উঠতে পারিনি, তার মানে ভাবো কতটা বড় ডাল লেক। তো চারিদিকের এই সুন্দর সিনিক বিউটি এনজয় করতে করতেই আমরা এগিয়ে চললাম সামনের দিকে। আর এখানে দেখো কয়েকটা গ্রামের ছোট ছোট বাড়ি দেখতে পাচ্ছ, মানে এদের বাড়িগুলো অদ্ভুত রকমের একটা সুন্দর। কিছুটা দূর এগোতেই শুরু হয়ে গেছে এরকম সারি সারি সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেত তো অনেক দেখেছি, কিন্তু পাহাড়ের কোলে এই রকম সর্ষে ক্ষেত এই প্রথম। আর সামনে থেকে দেখে যে কি পরিমাণ সুন্দর লাগছে আমি বলে বোঝাতে পারবো না, এটা তোমাদের এখানে এসেই দেখতে হবে। নিচে সর্ষে ক্ষেত, তার ওপরে পাহাড়, পাহাড়ের চূড়াগুলো বরফে মোড়া, আর ওপরে নীল আকাশ, এ যেন এক অদ্ভুত রকমের সৌন্দর্য। শ্রীনগর থেকে সোনমার্গের ডিস্টেন্স হচ্ছে এইটটি নাইন কিলোমিটার মতো। আর এই হলো সেই রাস্তা, যে রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলে পৌঁছানো যাবে লাদাখ, কার্গিল। এতদিন নানান ব্লগে দেখে এসেছি এই রাস্তা, তো কোনো একদিন হয়তো বোর্ডে লেখা এই জায়গাগুলো এক্সপ্লোর করব। ডান দিকে যে রিভারটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিন্ড রিভার। তো অনেকেই কিন্তু এই সিন্ড রিভারকে ইন্ডাস বা সিন্ধু নদের সঙ্গে গুলিয়ে ফেলে, কিন্তু এই সিন্ড রিভার আর সিন্ধু নদ কিন্তু পুরোপুরি আলাদা। এই সিন্ড রিভার অমরনাথ পাহাড়ের পঞ্চম হিমবাহ থেকে উৎপন্ন হয়ে ঝিলাম নদীতে মিশেছে। এখন আমরা ক্রস করছি কঙ্গন মার্কেট। ভাবতে সত্যিই অবাক লাগছে এই এতটা উচ্চতায় এরকম সব কিছু জিনিস একসাথে পাওয়া যাচ্ছে। প্রচুর হোটেলসও আছে দেখছি চারপাশে।
আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম নটা কুড়িতে, তো এখন তো আমরা যাচ্ছি সোনমার্গের দিকে। তো এখন মোটামুটি হাফ রাস্তা মতন এসে পৌঁছেছি। তো এখন আমরা একটা ধাবাতে এসে দাঁড়ালাম। এই যে এখানে দেখতে পাচ্ছ গ্লেশিয়ার ধাবা।
তো এখানে আমরা একটু এখন টি ব্রেক নিয়ে নেব। আর ভিউটা তো চারিদিকে মারাত্মক, মানে রাস্তা দিয়ে আস্তে আস্তে মানে ভিডিও ছবি তুলবো না নিজের চোখে দেখবো মানে বুঝতে পারছি না, মানে এত অপূর্ব একটা জায়গা যে এত সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যে লোকেশনটা এসে দাঁড়িয়েছি যে ধাবাটায়, এই এটার লোকেশনটাও খুব সুন্দর, নদীর ধারে। তো চলো এরপর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
এরকম সুন্দর একটা ভিউয়ের সঙ্গে একটু চা আর স্ন্যাক্স হয়ে যাক এখন।
बूंदों में तू है, आंखें मूंदों में तू है, दिशा दस तू है, तू ही बस तू है, दिल का शहर तू है, अच्छी खबर तू है, फुर्सत की हंसी तू है, जो भी थी कमी तू है।
চা আর স্ন্যাক্স খেয়ে আর একটু এক্সট্রা এনার্জি নিয়ে উঠে পড়লাম গাড়িতে। তো এখান থেকে এখন সোনমার্গ দেখাচ্ছে আর ছাব্বিশ কিলোমিটার মতন বাকি আছে রাস্তা। চোখের সামনে যা দেখছি এর কি সত্যিই কোনো বর্ণনা হয়? সামনের এই ভিউটা দেখে একটাই গান এখন শুধু মাথায় আসছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যিই যদি ডেস্টিনেশন না আসে তাও কোনো ক্ষতি নেই। এবার আস্তে আস্তে রাস্তার ধারে বরফ পড়ে থাকতে দেখতে পাচ্ছি, বুঝতেই পারছি বেশ অনেকটা উপরে উঠে এসছি। ये इश्क हाय बैठे बिठाए जन्नत दिखाए হা। কি এই জায়গাটা দেখে এই গানটার কথাই মাথায় আসলো তো? আমারও কিন্তু এই গানটাই মাথায় এসেছে। যদিও এখন জায়গাটা একটু কাদা কাদা হয়ে গেছে, তবে তোমরা যদি মার্চ মাসে আসো তাহলে কিন্তু সিনেমার মতনই একদম সাদা বরফের দেওয়াল পাবে দুদিকে। যেতে যেতে রাস্তার ডান দিকে যে এই welcome to Sonamarg লেখা ব্রিজটা দেখতে পাচ্ছ, জেনারেলি কিন্তু গাড়িগুলো এদিক দিয়েই যায়, বাট এখন দেখলাম যে ওই দিকের ব্রিজটা বন্ধ রয়েছে, তাই আমাদের গাড়ি সোজা এখন এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেলাম সোনমার্গে। আর চারিদিকটা দেখো, মনে হচ্ছে যেন কেউ সাদা চাদর বিছিয়ে দিয়েছে। আর ওপরের আকাশটা দেখতে পাচ্ছ, মানে ফাটাফাটি একটা কম্বিনেশন। আর কি চাই জীবনে, মানে এই দৃশ্য দেখতে পেলে জীবন একদম ধন্য। আমরা এখন এখানে জুতো ভাড়া করে নিচ্ছি। এক এক জোড়া জুতো নিল দেড়শো টাকা করে, যদিও সেটা অনেক বার্গেনিংয়ের পর। তো এই সোনমার্গে যখন বরফ থাকে না, পাথরের পাহাড় থাকে শুধু, পাথরের পাহাড়ের ওপর সূর্যের আলো পড়ে সোনার রং ধারণ করে বলে তাই এই জায়গাটার নাম কিন্তু সোনমার্গ বা সোনামার্গ।
Good, Lala.
স্লেজে করে এখন ওপরে উঠছি, তোমরা ততক্ষণ চারিদিকের ভিউটা এনজয় করো। স্লেজ থেকে নেমে এবারে নিজেরাই একটু পায়ে হেঁটে যাচ্ছি। ওদেরকে দেখে লিটারেলি আমাদের কষ্ট হচ্ছে, মানে কতটা কষ্ট করে ওরা এভাবে ওপরে আমাদেরকে টেনে নিয়ে যায়। আমরা যখন নিজেরা পায়ে হেঁটে যাচ্ছি দু পা এগোতে না এগোতেই হাঁপিয়ে যাচ্ছি, আর সেখানে ওরা নিজেরা তো হাঁটছেই, প্লাস আবার আমাদের ভারটাও ক্যারি করছে। বরফের মাঝখানে মাঝখানে এরকম কিছু গর্ত রয়েছে, এর নিচ দিয়ে কিন্তু ঝর্ণার জল বয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সেটা।
Get ready, sir. Start. Superb. Play with the snow, play with the snow.
এই স্লেজের ভাড়া আমাদের কাছ থেকে প্রথমে চেয়েছিল দু হাজার করে, তারপরে বার্গেন করে আমরা সেটা তেরোশো টাকায় ফিক্স করেছি, মানে এক একটা স্লেজ তেরোশো করে। যদিও এটা সিজন ওয়াইজ ভ্যারি করে, যখন একদম পিক সিজন থাকবে তখন ওরা এমনি একটু বেশি চায়, আর যখন অফ সিজন থাকে তখন রেটটা মোটামুটি থাকে। আর এখানে এরকম স্নো বাইকও ভাড়া পাওয়া যায়, তো তোমরা চাইলে এরকম স্নো বাইকও নিতে পারো। ফটো রিলস তুলতে তুলতে ফোনের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মনের আশ আর মিটছে না। তো যে ভাইগুলো আমাদের স্লেজে করে ওপরে নিয়ে এসেছে, ওরাও কিন্তু আমাদের অনেক ফটো রিলস তুলে দিয়েছে। এখন একদম লাস্ট পয়েন্টে এসে পৌঁছালাম। এখানে প্রচুর দোকান দেখতে পাচ্ছি, যেখানে খাবার দাবার, চা এইসব পাওয়া যায়। তো তোমরা চাইলে এখান থেকে ম্যাগি, তারপর এখানে কাওয়াটি খেতে পারো।
শোনো না একটুখানি খাবো।
কাওয়া।
ऐसे उठता है ऐसे। ये भी थोड़ा गीला है ना सर।
अच्छा, इसलिए।
हाँ, ये देखो,
আচ্ছা
रखो। ज़माने में इसी कागज़ का इस्तेमाल करते थे लिखने पढ़ने में, खत एक जगह से दूसरी जगह संदेशा जो भेजते थे ना, वो इसी पेपर का इस्तेमाल करते थे वो सर।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ये सब क्या ऐसा ही रहता है?
हाँ नहीं नहीं नहीं, इन पे अब नेक्स्ट मंथ से इन पे वो पूरे पत्ते आएंगे ना।
ऐसा ही रहता है व्हाइट कलर का?
हाँ ये जो है ना ये ऐसे ही रहेंगे वाइट, इन पे येलो कलर इसके पत्ते आते हैं।
हाँ हाँ, अच्छा अच्छा अच्छा।
अगर आप समर में आओगे ना तो एक जगह से दूसरी जगह
हम्म हम्म।
হ্যাঁ হ্যাঁ, তো ব্রাউন ব্রাউন এটার উপরে
भोजपत्र
येलो
कबूतर से भेजते थे,
कबूतर से नहीं, संदेशा जो एक जगह से दूसरी जगह भेजते थे ना, इसी कागज पे लिखते थे।
कबूतर जाता था ना, कबूतर लेके जाता था ना वो तो।
वो हमको मालूम नहीं कबूतर होता था, गिद्ध होता था, क्या होता था, लेकिन संदेशा इसी पे,
मैंने मैंने पिक्चर में देखा कबूतर लेके जा, कबूतर लेके जाता था।
संदेशा इसी पे लिखते थे।
वो लेके गया है सलमान खान, कबूतर जा जा जा।
करता मूवी के बाद हम करता पुराने जमाने के बाद, वो मूवी अलग होता। फिल्म किसको बोलता फिल्म, फिल्म हो गया सब नकली।
দাও ওটা।
जब कहीं युद्ध होता था ना, फिर एक राजा को दूसरे राजा तक ये संदेशा भेजने नहीं।
पेन पेन है, पहनो उसको, मत निकालो भी, देखो
तो इस पेड़ को क्या बोलते हैं?
चीड़ चीड़ हाँ,
चीड़।
लो।
जैसे देवदार हो गया ना दे, ये उसी का और एक ये काइंड है।
अच्छा, मतलब वो जो भी ग्रीन ग्रीन है वो सभी।
हाँ बिल्कुल जी, ये ऐसे लग रहा है आपको किसी इंसान ने लगाया है, बट ये नेचुरली आए हैं। ये देखो कैसे लाइन में पूरे लगे हैं, ये नेचुरली आए हैं।
हाँ हाँ।
गुलमर्ग पहलगाम में आपको डेवलप्ड ब्यूटी मिलेगी, लेकिन।
भाई मौसम चेंज। একটু ভিডিও করে নি, কেমন লাগছে?
দারুণ দারুণ, এত সুন্দর বিছানা থাকলে আর বাড়ি বিছানা দরকার নেই।
তাহলে এখানেই থেকে যাও নাকি?
ও হ্যাঁ, আমি ভাবছি এখানে থেকে যাবো, আর যাবো না, আর বাড়ি যাবো না।
বরফের মধ্যে বসে গরম গরম ধোয়া ওঠা ম্যাগি, আহা হা, এর যে কি স্বাদ!
তেমনি ছবিও ভিডিও তুলে দিয়েছে।
এবার কাশ্মীরের স্পেশাল কাওয়া টি,
কাওয়া চিয়ার্স।
উল্লাস
চলো চিয়ার্স।
প্লিজ রে,
হুম, দারুণ খেতে, দারুণ। আমার মনে হচ্ছে না চা খাচ্ছি, অসাধারণ।
তোমার মধু মধু।
এতদিন শুধু ভিডিওতে দেখতাম, সবাই বলতো কাওয়াটি কাওয়াটি, বাট
আমি তো চা খাওয়া সবে ধরেছি এখন।
মানে সিরিয়াসলি ফাটাফাটি খেতে।
এই দেখো এরম করে বসে টানতে,
হ্যাঁ এই তো এ করে তো।
হ্যাঁ সামনের দিকে।
এবার ফেরার পালা, আস্তে আস্তে নিচের দিকে নামছি। স্লেজে করে নিচের দিকে নামার রাস্তাটা মানে কি বলবো, দারুণ মজা হচ্ছে, দারুণ।
और दीदी इनका वीडियो बनाना चाहते समय, हाँ? जब हम नीचे चलते ना इनका दीदी आप भी बनाना साहब पर।
हाँ हाँ हाँ। बहुत मजा आया।
দুর্দান্ত একটা টাইম স্পেন্ড করলাম সোনমার্গে, মানে এতটা যে এনজয় করব ভাবতেও পারিনি, মানে একদম ফুল মাস্তি। আর স্লেজের ভাড়া আমাদের কাছে প্রথমে বেশি মনে হলেও তারপরে ওদের কষ্ট আর হার্ডওয়ার্ক দেখে আমরা ওদেরকে নিজের থেকেই এক্সট্রা একশো টাকা করে কিন্তু দিয়েছি, কারণ ওই টাকার অর্ধেকটাই তো ওদের মালিক নিয়ে নেয় আর ওরা আমাদের মতন কাস্টমারদের ওপরেই ডিপেন্ড করে থাকে। আমরা যদি খুশি হয়ে কিছু দিই সেটাই হচ্ছে ওদের লাভ।
তো সোনমার্গে চুটিয়ে মজা করার পর এখন আমরা এসছি, আসার সময় যে ধাবাটায় আমরা চা খেয়েছিলাম তো ওই ধাবাটাতেই আবার আসলাম। তো এখানে লাঞ্চও পাওয়া যায়, তো আমাদের লাঞ্চ সার্ভও হয়ে গেছে। তো আমরা এখানে একটা কাশ্মীরি বিরিয়ানি নিয়েছি আর একটা কাশ্মীরি পোলাও, আর এখানে আছে পনির আর দুটো ফিরনি নিয়েছি। তো এখন টেস্ট করে দেখি। এখন ঘড়িতে বাজে পাঁচটা, খিদে প্রচণ্ড পেয়েছে বরফে এত লাফালাফি করে। তো এখন খাবো রিভার সাইডে বসে লাঞ্চ, মানে দারুণ ব্যাপার একটা। তো এখানে লাঞ্চ টাঞ্চ করে তারপর চলে যাবো একদম হোটেলে।
কাশ্মীরি পোলাও আর পনিরের টেস্ট বেশ ভালো, তবে বিরিয়ানির টেস্ট আমাদের কলকাতার মতো না হলেও খেতে বেশ ভালোই। আর ফিরনিটা আমাদের ভালো লাগেনি, কারণ ওরা ফিরনিটা সুজি দিয়ে বানায়।
তো এবার হোটেলে ঢুকতে ঢুকতে আমাদের বেজে যাবে অলমোস্ট রাত আটটা। তারপরে আর সেরকম কিছুই করার নেই, ফ্রেশ হয়ে ডিনার করে শুয়ে পড়বো। আর কালকে আমরা যাব হচ্ছে গুলমার্গ। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। ভ্লগটা একটু বড় হয়ে গেল, কিন্তু তোমরা স্কিপ না করে একদম পুরো ভিডিওটাই দেখবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে। এরপর কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো এনজয় করতে পারবে। তাহলে চলো এখন ডিনার করে নিই। আজকে আমাদের বুফেতে খাবার সার্ভ করেছে, কারণ ওদের হোটেলে যেহেতু গেস্ট বেড়ে গেছে, তো আজকে সেই জন্য বুফে সিস্টেমে ডিনার সার্ভ করা হয়েছে।
খাবারটা তাহলে এখন ভালো মতন এনজয় করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর চোখ রেখো ট্রাভেল বক্স চ্যানেলে।